আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, আজ আমি একটা সুন্দর রেসিপি করব, এই যে ফিশ রেসিপি করব। এই যে এখানে দেখুন বরবটি সিদ্ধ করে নিয়েছি ভাপে, বরবটিগুলো তুলে নিয়েছি, এগুলো সিদ্ধ হওয়া আছে। আলু দিয়েছি, পটল দিয়েছি দুই তিনটি। এখানে দেখুন তেলাপিয়া মাছ মেখে নিয়েছি, 1 চামচ ময়দা দিয়েছি, 1 চামচ বেসন দিয়েছি, হলুদ দিয়েছি, লবণ দিয়েছি, রাঁধুনির পাঁচফোড়ন দিয়েছি, সব কিছু নিয়ে মিশিয়ে নিয়েছি সব কিছু মাছের সাথে। আর এগুলো আমি তেলে ভেজে নিব। চুলে দেখুন পেঁয়াজ, আদা, রসুন এগুলো কুচি করে দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, এগুলো ভাজা হয়ে গিয়েছে প্রায়। এটা আমি এখন মাছ ভেজে নিব। এখানে দেখুন সরিষা বেটে পানি দিয়ে মেখে নিয়েছি, এটা আমি রান্নায় ব্যবহার করব। সরিষা বাটা দিয়ে আমি মাছ রেসিপিটা করে নিব। দেখুন কিভাবে করছি, এটা খেতে খুব দুর্দান্ত স্বাদ হবে প্রিয় দর্শক। দেখুন আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। এভাবে মশলার সাথে মাছগুলো ভেজে নিতে হবে। বেসন আছে একটু, একটু ময়দা আছে মাছের। আমার এটা ঝোলটা একটু মাখালো হবে বরবটি সহ যখন ঢেলে দিব। এটা অনবরত নাড়তে হবে, তখন আর এটা এই যে বেসন ময়দা ওইটা আর লেগে থাকবে না। চুলাটা একটু বাড়িয়ে দিয়েছি। মাছটা একদম তাজা তেলাপিয়া মাছ। কালকে আমি এটা ভেজেছিলাম 4 পিস, খেতে খুব টেস্ট হয়েছে। তো আজকে ভাবলাম যে একটু ভেজিটেবলস দিয়ে এটা ভেজে নেই। এখানে দেখুন এই যে সরিষা বাটাটা আছে, পানি সহ মিশিয়ে রেখেছি, বরবটি আছে, এটা সিদ্ধ করা আলু পটল এটা ব্যবহার করবো আমি মাছটা কষিয়ে নিয়ে। দেখুন মাছ ভাজাটা কি সুন্দর হয়েছে। এটাতে আমি ভালো করে হলুদ দিয়ে দিয়েছি, আর হলুদ ইউজ করবো না রান্নায়।
প্রিয় দর্শক, মাছটা আর ভাজবো না। দেখুন আমার মশলাটা হয়ে গিয়েছে, বরবটিগুলো ছেড়ে দিচ্ছি, পটল, আলু, বরবটি সিদ্ধ। পানিগুলো অ্যাড করে দিচ্ছি। তো দেখুন সরিষা বাটাটা দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে দিব, আস্তে ঢুকিয়ে দিব। এতে আমি আরেকটু পানি অ্যাড করব। আমার তো তরকারিটা সিদ্ধ করাই আছে, জাস্ট আমি তরকারি সিদ্ধর সাথে আমি কিন্তু লবণ ব্যবহার করিনি। এটা মাছ মাখা পানিটা দিয়ে দিচ্ছি।